তো আজকে আমরা নবম দশম শ্রেণীর কৃষি বইয়ের দ্বিতীয় অধ্যায় কৃষি উপকরণ এই বিষয়ে ক্লাস নিব। তো আজকে এই অধ্যায় থেকে আমরা ফসল বীজ ও বংশ বিস্তারক উপকরণের ধাপগুলো দেখব। মাছের পুকুর এর বিভিন্ন রকম মাছের পুকুর ও পুকুর প্রস্তুতির ধাপগুলো এবং প্রয়োজনীয়তা, এগুলো নিয়ে আলোচনা হবে। বিশেষ করে এই অধ্যায়ে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, পরীক্ষার জন্য কিভাবে পরীক্ষার প্রস্তুতি নিবে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আর এই অধ্যায় থেকে তোমরা এই বিষয়গুলো পড়তে এবং জানতে পারবে। এই অধ্যায়ের প্রথমেই রয়েছে প্রথম পরিচ্ছেদ, ফসল বীজ ও বংশ বিস্তারক উপকরণ। বীজ উদ্ভিদের বংশ বিস্তারের প্রধান মাধ্যম। সাধারণত উদ্ভিদ জন্মানোর জন্য যে অংশ ব্যবহার করা হয় তাকে বীজ বলে। বীজ সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেতে আমরা বীজকে দুইভাবে বুঝতে পারি। এই দুইটা ভাগ গুরুত্বপূর্ণ। অনেক সময় এক নম্বরের প্রশ্ন আসতে পারে বীজ কাকে বলে, অথবা এমসিকিউ আকারে এখান থেকে প্রশ্ন থাকতে পারে। কীভাবে থাকতে পারে সেটি আমরা দেখি। উদ্ভিদ তত্ত্ব অনুসারে আমরা নর্মালি যে বীজটা দেখি, বীজ বলতে আমরা যা জানি, গাছের ফল শুকিয়ে ভেতরে যে বীজটা থাকে অথবা ফুল থেকে যে বীজগুলো পাওয়া যায়। উদ্ভিদের নিষিক্ত ও পরিপক্ক ডিম্বককে বীজ বলে। এ ধরনের বীজকে ফসল বীজ বা প্রকৃত বীজ বলা হয়। প্রশ্ন অবজেক্টিভ থাকতে পারে, প্রকৃত বীজ কি, ঠিক আছে, অথবা উদ্ভিদ বীজ কি। এখান থেকে তুমি উদাহরণগুলো খেয়াল করবে। ধান, গম, সরিষা, তেল, গম, সরিষা, বরবটি, টমেটো, ফুলকপি, যা আমরা নর্মালি বীজ থেকে উৎপাদন করতে পারি, বীজ বুনে অথবা ছিটিয়ে। আরেকটি হচ্ছে কৃষিতত্ত্ব অনুসারে আমরা নার্সারি নাম অনেকটাই শুনেছি। নার্সারিতে বিভিন্ন রকম কলম করে গাছের এক গাছ থেকে আরেকটা গাছের চারা তৈরি করা হয়। অথবা যেমন ধরি তোমরা যদি মনে করো পাথরকুচি, সেখান থেকে একটা পাতা থেকে আরেকটা গাছে পাথরকুচি গাছের জন্ম হয়। কৃষি তত্ত্ব অনুসারে উদ্ভিদের যে কোনো অংশ, সেটা মূল হতে পারে, পাতা হতে পারে, কাণ্ড হতে পারে, কুড়ি হতে পারে, শাখা হতে পারে, যা উপযুক্ত পরিবেশে একই জাতের নতুন উদ্ভিদের জন্ম দিতে পারে, তাকে বংশবিস্তারক উপকরণ বলে। বংশবিস্তারক উপকরণ, এই ধরনের উপকরণকে কৃষিতাত্ত্বিক বীজ বা অঙ্গজ বীজও বলা হয়। অবজেক্টিভ থাকতে পারে অঙ্গজ বীজ কোনটি, হয়তো এখানে দিয়ে রাখলো, এখান থেকে তিনটা উদাহরণ, এখান থেকে একটা উদাহরণ তারা নিল। যেমন আমের কলম, এখন দেখবে অনেক বড় বড় গাছে আগে আম হতো, এখন ছোট গাছে আম ধরছে।
আলুর কন্দ, মিষ্টি আলুর লতা, আখের কাণ্ড, পাথরকুচি পাতা, কাকরোলের মূল, সেখান থেকে বীজ না হলেও আবার কাকরোল গাছ জন্মাচ্ছে, গোলাপের ডাল, কুড়ি, আনারসের মুকুট। এখানে তথাকথিত বীজ বলতে আমরা যা বুঝি এটা সেখানে ওইভাবে দেখা যাচ্ছে না। নর্মালি বীজের যে দোকানগুলো আছে, যে বীজগুলো বিক্রি করে, আমরা সেটা দেখতে পাই উদ্ভিদ তত্ত্ব অনুসারে। এটাকে প্রকৃত বীজও বলা হয়। এই উদাহরণগুলো একটু মনোযোগ সহকারে পড়বে, এখান থেকে ঘুরিয়ে প্রশ্ন থাকতে পারে। হয়তো প্রশ্ন করা হলো যে কৃষিতত্ত্ব অনুসারে বীজ কোনটি, এখানে তিনটা উদাহরণ এখানে দিয়ে দিল, এখান থেকে একটা লেখা থাকলো আমের কলম, উত্তর হবে আমের কলম। এরকম ঘুরিয়ে প্রশ্ন থাকতে পারে। সাকার, আদা, রসুন, হলুদ, কচু ও সকল উদ্ভিদতাত্ত্বিক বীজ, উদ্ভিদতাত্ত্বিক বীজ, এটা কিছুটা গুরুত্বপূর্ণ। একটু মনোযোগ সহকারে এইটা একটু পড়ার চেষ্টা করবে। এবং ফসলের বীজ উৎপাদনের ধাপসমূহ, এখানে ক্রমান্বয়ে এই ধাপগুলো দেয়া আছে, সবগুলো ধাপই গুরুত্বপূর্ণ। আশা করি এটাও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সুন্দর করে এই টপিকটা ভালো করে পড়বে। এইখানে থেকে অবজেক্টিভ থাকতে পারে, যেমন ধরো নির্বাচিত জমিতে অন্তত কত পার্সেন্ট জৈব সার থাকা উচিত, ফসলের জমিতে কত পার্সেন্ট জৈব পদার্থ থাকা উচিত বীজ উৎপাদনের জন্য, বীজের জমি নির্বাচন। তাই এটা কি হবে যে বীজ উৎপাদন করতে জমিতে কত পার্সেন্ট জৈব পদার্থ থাকা প্রয়োজন, এখানে উত্তর দেওয়া আছে 2%। ঠিক আছে, এভাবে ক্রমান্বয়ে অবজেক্টিভের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ এটি ওইভাবে পড়ার চেষ্টা করবে। আরেকটা ব্যাপার হচ্ছে এই যে 2 নম্বর অধ্যায়টি আছে, এটি বিগত বছরে বেশ গুরুত্ব সহকারে অনেক প্রশ্নগুলো এসেছে। বিগত সালে এই অধ্যায় থেকে 6টি, পরের বছর 9টি, এই বছর যেহেতু মাত্র 4টি অধ্যায় রয়েছে, আশা করা যাচ্ছে যে এই অধ্যায় থেকে এইবারও এমসিকিউ অথবা অবজেক্টিভ মিনিমাম 6টা থাকবে এবং আমি বলতে পারি যে হয়তো এটা 7 থেকে 9টা অবজেক্টিভ এই অধ্যায় থেকেই থাকবে। সুতরাং এই অধ্যায়ে খুব মনোযোগ সহকারে আমি আশা করব তোমরা এই অধ্যায়টি পড়বে।
তাই এটা কি হবে যে বীজ উৎপাদন করতে।
আচ্ছা, লাইভ ক্লাস ঠিকভাবে চলতেছে। বীজের হার নির্ধারণ এগুলো একটু দেখবে, কীভাবে যেন অবজেক্টিভের জিনিসগুলো একটু খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। আশা করি কয়েকবার রিডিং পড়লে এই জিনিসগুলো একদম পানির মতো পরিষ্কার হয়ে যাবে। পড়লে বুঝতে পারবে না এমন জিনিস এখানে খুব একটা নেই। যেহেতু আমি ময়মনসিংহ বোর্ডে গত বছর এখান থেকে 6টি, গত বছর না 2024 সালে, 2023 সালে এসেছে 9টি, এবং এই যে গত 25-এ যে এসএসসি পরীক্ষা হয়েছে এখান থেকেও যথেষ্ট এমসিকিউ এসেছে। আচ্ছা, এই রোগিং বা বাছাইকরণ অনেক সময় 1 মার্কের প্রশ্ন থাকতে পারে। বীজ বপন কি, রোগিং কি, বীজ কি। রোগিং রোগ না, বীজ বপনের সময় যতই বিশুদ্ধ বীজ ব্যবহার করা হোক না কেন জমিতে কিছু অন্য জাতের উদ্ভিদ ও আগাছা দেখা যাবে। অনাকাঙ্ক্ষিত উদ্ভিদ তুলে ফেলতে হবে। 3 পর্যায়ে রোগিং বা বাছাই করা হয়, ফুল আসার আগেই, ফুল আসার সময় এবং পরিপক্ক পর্যায়। কারো যদি আমাদের লাইভ বুঝতে কষ্ট হয়ে থাকে, সমস্যা ফেস করে থাকো, আমি অনুগ্রহ করে অনুরোধ করব যে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে। এই ক্লাসটা তোমরা এখন যেহেতু 10টা বাজে, এইটা যেহেতু এরপর হয়তো কেউ হয়তো ঘুমিয়ে যাবে, এটা দিনের বেলা দেখলেও কোনো সমস্যা নেই। আচ্ছা, বীজ সংগ্রহ, বংশ বিস্তারক উপকরণ উৎপাদনের ধাপসমূহ এখানে দেওয়া আছে। এর মধ্যে বীজ আলু উৎপাদন পদ্ধতি গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয়েছে। এটা দেখে রাখতে পারো যে ধাপগুলো আছে, দেখলা। আলুর রোগের মধ্যে প্রায়ই অবজেক্টিভ অথবা যেটা আছে কি বলে 1 নম্বরের প্রশ্ন থাকতে পারে। এই যে এখানে দেওয়া আছে যে আলুর মরক রোগ, লেট ব্লাইট আক্রমণ দেখা যায়, এই ফসল থেকে রক্ষার জন্য যেগুলো ধাপ আছে এই ধাপগুলো চাইলে পড়তে পারো। এবং মারাত্মক রোগ কোনটি এইটা নিয়ে অনেক সময় প্রশ্ন থাকে, একটু মনোযোগ সহকারে এই রোগগুলো নিয়ে পড়তে হবে। আরেকটা হচ্ছে হাম পুলিং। হাম পুলিং কি, নাম না শুনলে এটা খুবই একটা কি উত্তর দিয়ে তুমি বুঝতে পারবে না, একবার শুধুমাত্র রিডিং পড়লে মনে থাকার কথা। মাটির উপরের গাছের সম্পূর্ণ অংশ উপড়ে ফেলাকে হামপুলিং বলে। আলু সংরক্ষণ করার সময় আলু সংগ্রহের 7 থেকে 10 দিন পূর্বে, এটা অবজেক্টিভ থাকতে পারে, 10 দিন পূর্বে হামপুলিং করতে হয় এবং কেন হামপুলিং করতে হয় এটা প্রশ্ন থাকতে পারে। এতে সম্পূর্ণ শিকড় সহ গাছ উপরে আসবে, কিন্তু গাছ কেটে তুলে ফেলা হয়, কিন্তু আলু মাটির নিচে থেকে যায়। হামপুলিংয়ের ফলে আলুর ত্বক শক্ত হয়, যেহেতু উপরের গাছটা নাই, পুষ্টিটা ওই আলুতেই চলে যাচ্ছে। রোগাক্রান্ত গাছ থেকে রোগ বিস্তারও কম হওয়ার সম্ভাবনা থাকে। আলুর সংরক্ষণ গুণাগুণ বৃদ্ধি পায়। বীজ আলুতে অবশ্যই হামপুলিং করতে হবে, তবে সাধারণ খাবার আলুর বেলায় হামপুলিং জরুরি নয়। এটা থেকেও অবজেক্টিভ প্রশ্ন আসতে পারে। তো এইবার অবজেক্টিভের ক্ষেত্রে আর এবং ছোট প্রশ্নের ক্ষেত্রে বলি যে বিগত বছরে আমরা দেখেছি যে প্রশ্নগুলা বইয়ের ভেতর থেকে আসছে, গতানুগতিক যে বইয়ের প্রশ্ন, গাইড বইয়ের প্রশ্ন, সেখান থেকে বের হয়ে একটু ভেতর থেকে প্রশ্নগুলো আসতেছে। খুব কঠিন নয়, শুধুমাত্র তুমি যে অন পয়েন্টে উত্তরগুলো দাও তুমি ফুল মার্ক পাবা। কিন্তু অনেক ঘুরিয়ে পেঁচিয়ে অনেক কিছু লেখে যদি মূল টপিকে না আসতে পারো তাহলে তুমি ওইভাবে মার্ক পাবে না।
4 পৃষ্ঠা লিখেছ, মার্ক পাইতেছো 1। এর কারণ হচ্ছে তুমি তেমন কিছুই প্রাসঙ্গিক লেখো নাই, এবং যদি তুমি সঠিক যদি প্রাসঙ্গিক উত্তর লেখো সেখানে 4-5 লাইন, অনেক সময় 4-5 যে লাইন আছে এটা লিখলেও 3 মার্ক তুমি পেতে পারো অথবা ফুল মার্কও পেতে পারো। তো মূল বইটা খুব ভালো করে পড়তে হবে। আলো উত্তোলন এগুলো ব্যাপার আছে, এটা তোমাদের ব্যাপার, তোমরা দেখবা, রিডিং পড়লে আশা করি মোটামুটি পারবা। ফসল উৎপাদনে ফসল বীজ খুবই গুরুত্বপূর্ণ, এটা একটা গুরুত্ব প্রশ্ন, এটা একটু ভালো করে পড়বা। আচ্ছা, বংশ বিস্তারক উপকরণের গুরুত্ব, এইটাও গুরুত্বপূর্ণ একটু প্রশ্ন। এখন বলতে পারো স্যার সবই তো গুরুত্বপূর্ণ দিচ্ছেন, মাত্র 4টা অধ্যায় আছে, এখান থেকে বাদ দিয়ে তুমি কেন রিস্কে যাবা? যতটুকু পারো কাবার দেওয়ার চেষ্টা করবে। দ্বিতীয় পরিচ্ছেদ মাছের পুকুর। এখানে আদর্শ পুকুরের বৈশিষ্ট্য যেটা আছে এটা খুবই গুরুত্বপূর্ণ, সুন্দর করে এটা পড়বে। এরপরে হচ্ছে মাছ চাষের পুকুরের গুণাগুণ, এটাও গুরুত্বপূর্ণ, মোটামুটি পড়লে, যদিও খুব বেশি এটা আসে না, কিন্তু এটা গুরুত্বপূর্ণ খুবই, এটা অবশ্যই পড়ে যাবা। মাছ পানির গুণাগুণ এটা একটু দেখতে হবে, ভৌত গুণাগুণ থেকে রাসায়নিক যে গুণাগুণ আছে বিশেষ করে অবজেক্টিভের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। যেমন মাছ চাষের জন্য পুকুরের পানিতে অক্সিজেনের পরিমাণ কমপক্ষে 5 মিলিগ্রাম লিটার অথবা ppm। অনেকে শুধুমাত্র অবজেক্টিভ দেখে এইটাই পড়ছে, এটা দেখে নাই, তখন সে কিন্তু প্যাচে পড়বে। অথবা 1 মিলিয়ন ভাগের 5 ভাগ জানা থাকা প্রয়োজন। দেখলা ও প্রশ্ন বললো যে কতটুকু অক্সিজেন থাকা প্রয়োজন পানিতে, 3টা অপশনই দিয়ে দিল, একটা অপশন অন্যটা দিল, আর আরেকটা অপশন দিল সবকটি। এটা অপশন দিল ক, এটা অপশন দিল খ, এটা অপশন দিল গ, আরেকটা দিল সবকটি। কারণ তুমি ভাবতেছো যে এটা উত্তর হবে না এটা উত্তর হবে, তো একটু বুঝে শুনে পড়বা। ফাইটোপ্লাঙ্কটন উৎপাদনের জন্য পর্যাপ্ত দ্রবীভূত কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন, এখান থেকে অবজেক্ট থাকতে পারে যে পানিতে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা 12 মিলিগ্রাম বা লিটারের 12 ppm নিচে থাকলে তা মাছ ও চিংড়ির জন্য বিষাক্ত নয়। খেয়াল করে আস্তে আস্তে দেখবা এগুলো জিনিস, এগুলো অবজেক্টিভের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে এখানে দেওয়া আছে কিছু তথ্য দেওয়া আছে, এটা ভালো করে পড়তে হবে। পুকুরের প্রকারভেদ, বিশেষ করে স্থায়ী পুকুর এবং মৌসুমী পুকুর। স্থায়ী পুকুর থেকে এইভাবেই বেশি আসে, বার্ষিক পুকুর কি, মৌসুমী পুকুর কি, মৌসুমী পুকুর সম্পর্কে লিখো। এইটা একটু সময় নিয়ে পড়বা। বার্ষিক পুকুর বলতে যেটা বোঝায় সারা বছরই পানি থাকে। মৌসুমী পুকুর মানে মৌসুমী সিজনে হচ্ছে, কিছু মাস পানি থাকে, কিছু সময় যেমন শীতকাল থেকে শুরু করে পানিটা, অথবা <clears throat> চৈত্র মাসের দিকে পানিটা থাকে না। এখানে দেওয়া আছে নির্দিষ্ট সময় 3 থেকে 8 মাস পর্যন্ত পানি থাকে। আচ্ছা, চাষকৃত মাছের বয়সের উপর ভিত্তি করে শ্রেণীবিভাগ করা হয়। এই যে এইটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য। কোন সাইজের পোনা কি বলা হয়, কি নাম দিচ্ছে, এটা দেখবা। এই যে এখানে এই যে পুকুরের যে ভাগ সেটাও এখানে দেওয়া আছে, কোন পুকুরে কি চাষ করা হচ্ছে, আতুর পুকুর কোনটা।
যে পুকুরে রেণু পোনা ছেড়ে ধানি পোনা পর্যন্ত বড় করা হয় তাকে আতুর পুকুর বলা হয়। লালন পুকুর কি, মজুত পুকুর কি, ধাপ দিয়ে এমসিকিউর জন্য প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, সেই সাথে ছোট প্রশ্নের জন্য এটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, সেই সাথে উপরের স্তর, মধ্যম স্তর, নিচের স্তর। একটা পুকুরে তিন ধরনের স্তরে <coughs> তিন স্তরে মাছ খাদ্য গ্রহণ করে। উপরের স্তর এবং সেই স্তর কোন কোন মাছ খাদ্য গ্রহণ করে সেটা একটু দেখবা। এখান থেকেও অবজেক্টিভ আসে, যে যদি প্রশ্ন থাকতে পারে উপরের ভাগের বা উপরের স্তরে খাদ্য গ্রহণ করে কোনটি, দেওয়া থাকতে পারে এই যে রুই মাছ, এখানে দেওয়া থাকতে পারে চিংড়ি, পাঙ্গা, শিং, এখানে একটা অপশন দেওয়া থাকতে পারে বিগ হেড কার্প। এখান থেকে তোমাকে উত্তরটা খুঁজে বের করতে হইতে পারে। ফলে এইটা খুবই ভালো করে সুন্দর করে পড়বা। প্লাঙ্কটন কি এইটা ভালো করে দেখবা। এখানে দেওয়া আছে দুই প্রকার প্লাঙ্কটন রয়েছে, ফাইটোপ্লাঙ্কটন, প্লাঙ্কটন হচ্ছে মুক্তভাবে ভাসমান আণুবীক্ষণিক জীব। এরা দুই প্রকার, ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন, প্রাণীকণা, উদ্ভিদকণা। তো এখান থেকে সংজ্ঞাগুলো পড়বা, সেই সাথে এখানেও থেকে অবজেক্টিভ থাকতে পারে। ফাইটোপ্লাঙ্কটনের উদাহরণ কি? ক্লোরেলা, অ্যানাবেনা, মাইক্রোসিস্টিস। সিস্টিস। জুওপ্লাঙ্কটনের উদাহরণ ড্যাফনিয়া, কপিপোড, রুটিফার। এরকম কোনটা কি রং যেটা আছে এটাও সুন্দর করে পড়বা অবজেক্টিভের জন্য। নেকটন কি, এগুলো থেকে কম আসে, তারপর জানা থাকলে অবজেক্টিভের জন্য খুবই ভালো। এই অধ্যায়টা এখান যেগুলো আছে অবজেক্টিভের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভাসমান উদ্ভিদ কি প্রশ্ন আসছে, এরপর হচ্ছে নির্গমশীল উদ্ভিদ কি এটা দেখবা, নিমজ্জিত উদ্ভিদ কি, মানে এটা দুই একবার এগুলো রিডিং পড়লে এমনিতেই পারবা। আচ্ছা, নতুন পুকুর খনন এর যে নিয়মগুলো আছে একটু ভালো করে দেখবা। বকচর কি, পার কি কতবার আছে, ঢাল কত দিতে হবে, উচ্চতা কত হইতে হয়, পুকুর প্রস্তুতকরণ বা মাছ চাষের উপযোগীকরণ কীভাবে করতে হবে, বা এই যে তলদেশ মেরামত করতে হয় কীভাবে, এইটা আগাছা দমন করতে কি করতে হয়, এখান থেকে প্রশ্ন আসছে গত বছর সিমিলার কিছু টাইপের। রাক্ষসে মাছ কীভাবে দূর করতে পারবা এটা গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই পড়বা। পুকুর শুকিয়ে কীভাবে জাল টেনে অথবা মাছ মারার বিষ ব্যবহার করে তিনভাবেই রাক্ষসে মাছ দূর করা যায়। চুন প্রয়োগ অথবা চুন প্রয়োগ কখন করবা, কীভাবে করতে হয়, এইটা একটু ভালো করে দেখবা, এটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখান থেকে শেষ হয়ে গেছে না। সার প্রয়োগ এই থেকে একটু প্রশ্ন কম আসছে, তারপরও যেহেতু আগে আসে কম আসছে, এখান থেকে এই টপিকটা একটু দেখে যাবা। কতটুকু কি দিতে হবে সেইটা গুরুত্ব থেকে এই পর্যন্ত রিডিং পড়লে মোটামুটি বুঝতে পারবা যেটা আছে।
প্রাকৃতিক খাবার কি, হ্যাঁ, এই সেরিডিক্স এই পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ। মাছের প্রাকৃতিক খাবার আছে কিনা এটা কিভাবে পরীক্ষা করা যায়, তৈরি হয়েছে কিনা, এই যে এখানে যে প্রশ্নটা আছে এটা প্র্যাকটিক্যাল থেকে এখান থেকে আসে এবং এমনিতে যে প্র্যাকটিক্যালের যে ভাইবা আছে তার জন্য গুরুত্বপূর্ণ। এবং এটা যে এমনিতে যেগুলো পরীক্ষা আছে এটা এক বা দুইবার রিডিং পড়লে এমনিতেই মনে থাকার কথা। পানির বিষাক্ততা পরীক্ষা এটা গুরুত্বপূর্ণ পরীক্ষা। পুকুরে মাছের পোনা ছাড়ার পদ্ধতি, এখান থেকে গত বছর প্রশ্ন আসছে, খুব ক্রিটিক্যাল, এবছর অবজেক্টিভ আসতে পারে। খুব ভালো করে, যেহেতু গত বছর চলে আসছে এখান ধরনের রিলেটেড টাইপের প্রশ্ন একটু ঘুরিয়ে দিয়েছে, যে নিয়ে গেছে পলিথিনের মধ্যে করে নিয়ে গেছে, নিয়ে আসছে ওনারা, যে মাছগুলো নিয়ে আসছিল একজন, কিন্তু অক্সিজেনের বদলে সে মুখ দিয়ে সেই পলিথিনটা ভরে। তো মুখ দিয়ে তুমি যদি নিঃশ্বাস ছাড়ো তখন কি যায়? Carbon dioxide. Carbon dioxide গেলে কি মাছ বাঁচবে? কার্বন ডাইঅক্সাইড দিয়ে রাখলে এটা মাছ মারা যাবে। মাছকে দিতে হবে অক্সিজেন। এটা ভুল হয়েছে, এটাই বিশ্লেষণ করতে বলা হয়েছিল। এবং মাছ আনতে কিভাবে আনতে হবে এগুলো নিয়ে এখানে গত বছর প্রশ্নটা আসছে, এই বছর হয়তো অবজেক্টিভ থাকতে পারে। এখানে বেশ কিছু তথ্য দেওয়া আছে, খেয়াল করবা যে এইগুলো ঘুরে ফিরে অবজেক্টিভ আকারে যদি আসলে আনো পারো। এই যেমন ধরো পলিথিন ব্যাগে 3 ভাগের 1 ভাগ পানি এবং 2 ভাগ অক্সিজেন দিয়ে পোনা পরিবহন করতে হয়। কত ভাগ পানি দিতে হয়, অক্সিজেন দিতে হয়, এই যে একটা অবজেক্টিভ এখান থেকে আসতে পারে। কয় মিনিট ভিজিয়ে রাখতে হবে, এখান থেকে অবজেক্টিভ দিতে পারে। একটু খেয়াল করে এগুলো দেখতে হবে। এই যে এখান থেকে এটাও ছিল, কতটুকু পানি, প্রতিবারে 300 থেকে 500টি পোনা আধা মিনিট গোসল করাতে হবে। কিসের সাথে এইভাবে কি প্রক্রিয়া, এইটা এইখানে দেওয়া আছে। বালতিতে বা পানিতে, পাতিলে 10 লিটার পানিতে 1 চামচ পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা 200 গ্রাম লবণ মিশিয়ে তাতে প্রতিবারে 300 থেকে 500 পোনা আধা মিনিট গোসল করাতে হবে। একবার তৈরিকৃত মিশ্রণে 4-5 বার শোধন করা যাবে, এর বেশি শোধন করা যাবে না। একবার লবণ দিয়ে সেখানে তুমি পোনাগুলো দিলা, গোসল করলো, ছাড়লা, এভাবে 4-5 বার করতে পারবা 300 থেকে 500 থেকে শুরু করে, মানে 4-5 বার হলে সর্বোচ্চ 2500। এরপর আবার নতুনভাবে লবণ নিতে হবে কাজ করার জন্য। মাছের অভয়াশ্রম, মাছ যাতে সুন্দরভাবে বিচরণ করতে পারে, বংশবৃদ্ধি করতে পারে, এই জন্যে এই যে মাছের অভয়াশ্রম খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে অবজেক্টিভ আসার সম্ভাবনা অনেক। সো খুব ভালো করে এই টপিকটা খুব সুন্দর করে রিডিং করবা। এবং মৎস্য অভয়াশ্রমের স্থাপনের গুরুত্ব, অনেক সময় এই যে প্রশ্নটা এখান থেকে ছবিটা দিয়ে প্রশ্নটা করা হয়, এটা ফুল বাগানে কোনো ছবি নয়। যারা মৎস্য অভয়াশ্রম পড়বা এটা মনে রাখবা যে এটা মৎস্য অভয়াশ্রমের ছবি, এখান থেকে প্রশ্নটা কিভাবে করতেছে একটু গুছায়া দেখবা।
আচ্ছা, এখান থেকে আরেকটা কথা হচ্ছে, বোর্ডে সব বোর্ডে যেগুলো প্রশ্ন আসছে এগুলো প্রশ্ন কোনোভাবেই মিস করা যাবে না, অবজেক্টিভ সাবজেক্টিভ দুইটাই। মৎস্য সংরক্ষণ আইন ছোট প্রশ্ন হিসেবে আসতে পারে, একটু দেখতে পারো, অবজেক্টিভের জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখানে আরও কিছু দেওয়া আছে, নিয়ম নীতি যেগুলো দেওয়া আছে মনে রাখতে না পারলে অবজেক্টিভের জন্য অবশ্যই পড়ে যাবা, মনে থাকে। গৃহপালিত পাখির আবাসন, এই যে আবাসনের যে প্রক্রিয়া কেন করা হয় এগুলো জিনিস একটু খেয়াল করবা। নিম্নলিখিত উদ্দেশ্যগুলো সামনে রেখে পাখির আবাসস্থল বাসস্থান করা হয়, তো একটু একটু খেয়াল করবা, দু একবার রিডিং পড়লে পারার কথা। খুব বেশি গুরুত্বপূর্ণ না, জানা থাকলে পরীক্ষা হলে আসলে লিখতে পারো। ঘরের design, shed type, gable type, এগুলো অবজেক্টিভের জন্য গুরুত্বপূর্ণ। হ্যাচারি কি, হ্যাচারি ঘর কি, ব্রয়লার ঘর কি, ঠিক আছে। ছাদ তৈরিকরণে যেগুলো আছে, হাঁস মুরগির জায়গা প্রয়োজনীয় জায়গা কতটুকু লাগতেছে, একটা মুরগি কতটুকু জায়গা নিচ্ছে, এগুলো অবজেক্টিভের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গৃহপালিত পাখির খাদ্য, এখানে খাদ্যের বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে, এটা খুব সুন্দর করে পড়বা। দানাশস্য ও এদের উপজাতসমূহ সতেজ ও মানসম্পন্ন হইতে হবে। আমরা খুব ভালো খাইলাম আর পশু পাখিকে খারাপ জিনিস খাওয়াইলাম, হবে না। গৃহপালিত পশু পাখিকেও ভালো সতেজ মানসম্পন্ন খাবার দিতে হবে। এখানে একটু রিডিং পড়লেই আশা করি হয়ে যাবে। এরপরে আছে সুষম খাদ্য রেশনের কাজ, নিম্নে দেওয়া হলো। এইটা মোটামুটি একবার রিডিং পড়ে রাখো, এটা আছে, এইটা অবজেক্টিভের জন্য গুরুত্বপূর্ণ। লেয়ার স্টার্টার বা প্রারম্ভিক রেশন কয় সপ্তাহ পর্যন্ত, বাড়ন্ত মুরগির রেশন কয় সপ্তাহ পর্যন্ত, ডিম পাড়া মুরগির রেশন কত সপ্তাহ পর্যন্ত। একটা হচ্ছে ডিম পাড়া মুরগি, লেয়ার মুরগি যেটা আছে, আর একটা হচ্ছে ব্রয়লার মুরগি মাংস উৎপাদনের জন্য। এটা দুইটা দুই রকম বৈশিষ্ট্য, এটা দেখতে হবে। এদের খাবারের চার্টটাও একটু ভিন্ন রকম হয়, হয়তো এখানে একই রকম এখানে দেওয়া হয়েছে। ডিম পাড়া মুরগির খাবার ইত্যাদি, পূর্ণবয়স্ক মুরগির খাবার, এখান থেকে অনেক সময় অবজেক্টিভ আসছে, আমি নিজে দেখেছি। পূর্ণবয়স্ক মুরগির খাবার কত গ্রাম, প্রথম সপ্তাহে কত গ্রাম খাবার দিতে হয়, ব্রয়লারকে কতটুকু খাবার দিতে হয়, অবজেক্টিভের জন্য গুরুত্বপূর্ণ যেগুলো আছে অবজেক্টিভগুলো পড়বা। মুরগির খাদ্য তৈরির নিয়ম খুব ইম্পর্টেন্ট না, রিডিং পড়লা, মনে রাখতে পারলে ভালো, মুখস্থ করতে পারলে ভালো, নিজে সেফ থাকলা। হাঁসের খাদ্য, এগুলো মোটামুটি একটু এই যে জিনিসগুলো আছে একটু রিডিং পড়লা, যাতে অবজেক্টিভগুলো কাভার দিয়ে রাখতে পারো। ভুট্টা যেগুলো বড় যেগুলো রেশন যেগুলো আছে খুব গুরুত্বপূর্ণ, এটা মনে রাখলা। যেমন ভুট্টারগুলো কত পার্সেন্ট লাগতেছে, 45 থেকে 50%। গবাদি পশুর খাদ্য, দুই ধরনের খাদ্য আছে, আঁশ জাতীয় খাদ্য, দানাদার খাদ্য। আঁশ জাতীয় খাদ্য কোনটা? এই যে ঘাস যেটা আছে, রাফেজ জাতীয় খাদ্যে প্রচুর পরিমাণ আঁশ। রাফেজ কি প্রশ্ন থাকতে পারে, যে কোনো খড়, প্রাকৃতিক চাষ করা সবুজ ঘাস, হে সাইলেজ, এগুলো হচ্ছে এগুলো।
ঘাস খাওয়া কোনভাবে সংরক্ষণ করা যায়, এগুলো প্রশ্ন থেকে প্রশ্ন আসতে পারে, এগুলো একটু দেখবা। হয়তো তোমাদের গাইড বইয়ে বা সহায়ক বই ইতিমধ্যে এগুলো নিয়ে সুন্দরভাবে দেওয়া আছে। দানা জাতীয় খাদ্য, এটা গুরুত্বপূর্ণ, এই টপিকটা পড়বা। এখান থেকে এটা যেটা আছে এই দুইটা টপিক সুন্দর করে দেখবা। সাইলেজ, হে, দুই পদ্ধতি ঘাস সংরক্ষণ করার পদ্ধতি, সাইলেজ এবং হে, একটা শুকায়া আর একটা সাইলেজ আকারে দেওয়া আছে। সাইলেজের সুবিধা গুরুত্বপূর্ণ এবং সাইলেজ তৈরির পদ্ধতি, এটা প্রথম অধ্যায়েও পাইছো, আমি দেখাইছিলাম। তো একটা পড়লে মোটামুটি এটা হয়ে যাবে। গুণগত মানের হে এর বৈশিষ্ট্য এটা দেখলা, হে তৈরির পদ্ধতি সহজ জিনিস, এগুলো একবার দুইবার রিডিং পড়লে, তিনবার রিডিং পড়লে পারার কথা। আজকের মতো এই অধ্যায় আমরা দেখছিলাম সুন্দর করে কি দেওয়া ছিল, আলোর মরক রোগ, কোন রোগ ব্যাপক ক্ষতিগ্রস্ত করে। এই যে এখান থেকে দেখছো পুকুরের পানিতে দ্রবীভূত অক্সিজেনের কমপক্ষে কত ভাগ হওয়া প্রয়োজন এখানে দেওয়া ছিল। তো সেখানে এখানে মিলিগ্রাম না দিয়ে পিপিএম দিতে রাখতে পারে, একটু দেখে পড়বা। আমরা আজকের মতো এখানেই লাইভ ক্লাস শেষ করছি। ধন্যবাদ।